নমস্কার ম্যাম, বলুন।
হ্যাঁ ম্যাম নমস্কার। তো সেই টাইমে আমার সব থেকে বড় বড় গোল ছিল যে আমি একটা ফ্ল্যাট কিনবো আমার নিজের। আর তার আগে আমি বলছিলাম যে আমার শ্বশুর বাড়ি থেকে আমি গন্ডগোল করে চলে যাওয়ার পরে আমি ক্লাসে জয়েন করেছি, দেন আপনাদের ক্লাস করেই কিন্তু আমি শ্বশুর বাড়িতে এসেছি, আবার এখানেই আছি। মানে এখন সবকিছু মানে সবাইকে বুঝতে শিখেছি। আগে যে কারণে মাথা গরম করে বেরিয়ে গেছিলাম, একটা জিনিস ভেঙে যাচ্ছিল পুরো রিলেশনশিপ, তো সেইটা তো সব থেকে বড় মিরাকেল ছিল। এবার তারপরের মিরাকেল মানে ওটা তো মানে রিলেশনশিপের সব থেকে বড় মিরাকেল, যে সম্পর্ক ভেঙে যাওয়াটা আবার মানে এখন সবাই সবাই খুব ভালোবাসে, বুঝতে শিখে গেছি যে কিভাবে বুঝতে হয়। আগে ছোট কারণগুলোতে খুব মাথা গরম করে নিতাম, এখন সেই জিনিসগুলোই হচ্ছে, কিন্তু নিজেই বুঝতে পারছি যে এটা সেই রিপিটেশন আছে, কিন্তু আমি এটা করতে পারবো, এটা করলে সেই আবার এক জিনিস হবে, আমাকে ক্ষমা করতে হবে এখানে। তো এটা শিখেছি তো একটা। আর সব থেকে বড় মিরাকেল, তারপরে আপনাদের সাথে সাথে thank মানে ফুল জানাতে চেয়েছিলাম, তখন আমি ক্লাস থেকে অফ ছিলাম, জানাতে পারিনি। সেটা হচ্ছে যে একদিন দেখো তো একটা গৃহপ্রবেশে খেতে গেছিলাম আমাদের মানে রিলেটিভদের। তো হঠাৎ করে আমার হাজবেন্ডকে বললাম চলো না মানে মধ্যমগ্রাম বারাসাতের এই সাইডে যে ফ্ল্যাট গুলো আছে একটু দেখি। বিশ্বাস করবেন আমার মধ্যম গ্রাম থেকে 5 মিনিট ডিস্টেন্সে আমি ফ্ল্যাট কিনেছি, আমার টাকা ডাউন পেমেন্ট লোন কি ছিল না, সব অ্যারেঞ্জ হয়ে গেল। মানে এটা আমার বর বলছে কি আমরা এত তাড়াতাড়ি কি করে করে নিলাম, মানে এত গন্ডগোল সবকিছু মানে ভেঙে যাচ্ছিল সেখান থেকে সব এটা মানে আমি আপনারা না হলে এটা কোনোদিনও মানে আমি সবসময় thanks, মানে আপনারা যে কি দিয়েছেন কি দিচ্ছেন, মানে আমি সত্যি
অসাম। ইয়েস, আপনি নিতে পেরেছেন এবং আপনি ইউজ করছেন। So great, great, great.
হ্যাঁ ম্যাম, মানে আপনারা সত্যি কথা রাস্তা দেখিয়ে দিয়েছেন, রাস্তা দেখিয়েছেন বাঁচার। মানে প্রচুর এখানে অনেক মানুষ আছে যারা হয়তো বিশ্বাস অনেকে সমস্যা হয় স্বাভাবিক, অনেকে ভাবে কি যে মানে আমার আশেপাশেও যারা প্রথম প্রথম থাকে তারা ভাবে কি যে মানে এটা সাজানো, মানে কিছু এগুলো একটা মানে পলিসি বা এরকম সামথিং ভাবে অনেকে, যারা আপনি জানেন নিশ্চয়ই তাদের মেন্টাল। আমরা বলি ঠিক আছে তুমি এখনো সেই ফ্রিকোয়েন্সিতে যাওনি, একদিন ঠিক পাশে থাকো যাবে। আমি বুঝে গেছি, তুমি তোমারটা আমি আমারটা।
একদম, একদম বোঝানোর দরকার নেই, আপনি এগিয়ে যান, দেখবেন অটোমেটিক্যালি ওরাও একদিন না একদিন নিশ্চয়ই আসতে পারবে। সো গ্রেট, খুব ভালো থাকুন, আরো আরো এগিয়ে যান। কংগ্রাচুলেশন ম্যাডাম, কংগ্রাচুলেশন, খুব ভালো থাকুন।
Congratulations, miracle create করুন আপনার হেলথ, ওয়েলথ, ক্যারিয়ার, রিলেশনশিপের।
You are all miracle अपना health wealth অনেক অনেক।